নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওটা আমরা জেনে নেব যে রাখি পূর্ণিমা কবে পড়েছে এবং রাখি পূর্ণিমা কত তারিখে পড়েছে এবং কখন শুভ মুহূর্ত আছে, রাখি পরার নিয়ম, এসব আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা জেনে নেবেন। পঞ্জিকা অনুযায়ী রাখি পূর্ণিমা সঠিক সময়সূচি, রাখি বন্ধনের দিনে রাখি পরানোর সময় কখন। রাখি পূর্ণিমা বাঙালির কাছে একটি অন্যতম উৎসব। বোন বা দিদিরা তার ভাই বা দাদাদেরকে রাখি পরিয়ে থাকেন এবং মাথায় তিলক ও মিষ্টি খাওয়াইয়ে থাকেন। এটি বাঙালির কাছে শুভ উৎসব। ভাই বোনের সবচেয়ে বড় উৎসব হলো রাখি বন্ধন। এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বাঁধেন। এই উপলক্ষে ভাই তার বোনকে প্রতিশ্রুতি দেয় সে যে তাকে সারা জীবন রক্ষা করবে। প্রতি বছর পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি পূর্ণিমা। তাই এই বছর 2024 সালে রাখি পূর্ণিমা কবে পালন করবেন, এই রাখি পূর্ণিমার পরানোর সঠিক সময় কখন ও রাখি পরানোর সঠিক নিয়ম ও রাখি বাঁধার মন্ত্র এই ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন। কি জানতে হলে ভিডিওটা অবশ্য শেষ পর্যন্ত দেখুন। 2024 সালে রাখি বন্ধন উৎসব পালিত হয় বাংলার দোসরা ভাদ্র 19শে আগস্ট সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 19শে আগস্ট ভোর 3টা 4 মিনিট থেকে শুরু হবে এবং 11টা 55 মিনিটে শেষ হবে। ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় হচ্ছে 19শে আগস্ট সোমবার দুপুর 1টা 46 মিনিট থেকে বিকেল 4টা 19 মিনিট পর্যন্ত রইবে। প্রায় 2 ঘন্টা 37 মিনিট সময় পাবেন। আর রাখি বাঁধার জন্য এই সময়টা খুব শুভ সময়। প্রদোষকালের শুভ সময় হচ্ছে সন্ধ্যা 6টা 55 মিনিট থেকে রাত্রি 9টা 7 মিনিট পর্যন্ত। প্রায় 2 ঘন্টা 11 মিনিটও সময় রয়েছে প্রদোষকালের। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিন ভাইয়ের হাতে রাখি পরানোর সঠিক নিয়ম। রাখি বন্ধন উৎসবের দিন সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান ও দেবতার প্রণাম করবেন এবং তারপরে তাদের আশীর্বাদ নিয়ে ভাইয়ের হাতে রাখি পরাবেন। এরপর রূপো, পিতল বা তামার থালা একটি রাখি, সিঁদুর, গঙ্গাজল, অল্প কিছু আতপ চাল, ঘিয়ের প্রদীপ সাজিয়ে নেবেন। তারপর প্রথমে রাখি ভগবানকে অথবা আপনার নিজের ইষ্ট দেবতাকে অর্পণ করবেন। তারপর আপনি আপনার ভাইয়ের হাতে রাখি বাঁধবেন। প্রথমে আপনি ভাইকে পূর্ব দিকে মুখ করে একটি কাঠের চৌকি বা আসনে বা চেয়ারে বসাবেন ও আপনি একটি কম্বলে আসনে বসবেন। উপর পশ্চিম দিকে মুখ করে করে বসবেন আপনি। রাখি বাঁধার সময় ভাইয়ের মাথায় রুমাল দিয়ে ভালো করে ঢেকে দেবেন। এর ফলে আপনার ভাইয়ের আয়ু লম্বা হবে এবং সমস্ত সংকট থেকে রক্ষা পাবে। আর ভাইয়ের হাতে লাল বা কমলা রঙের রাখি পরাবেন, নীল বা কালো রঙের রাখি কখনোই পরাবেন না। আর একটা কথা মেনে রাখবেন, রাখি পরানোর সময় ঘরের দরজা জানালা খুলে রাখবেন। এরপর আপনি ভাইয়ের কপালে সিঁদুর তিলক দিন। তিলকের উপর সামান্য গোটা আতপ চাল লাগিয়ে দিন ও ভাইয়ের মাথায় আশীর্বাদ স্বরূপ কিছু চাল ছিটিয়ে দিন। আরতি করুন। এর ফলে আপনার ভাইয়ের সমস্ত নজর দোষ কেটে যাবে। আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে আপনার ভাইয়ের ডান হাতে তিনটি গিঁট দিয়ে রাখি পরাবেন। এখানে একটি কথা বলা হয়েছে যে তিনটে গিঁট কেন দেবেন। প্রথমে গিঁটটা ভাইয়ের দীর্ঘায়ুর জন্য দেবেন, দ্বিতীয় গিঁটটা আপনার নিজের দীর্ঘায়ুর জন্য দেবেন, আর তৃতীয় গিঁটটি হলো ভাই বোনের পবিত্র সম্পর্কের দীর্ঘজীবী করার জন্য এই গিঁটটা দেবেন। রাখিতে এই তিনটা গিঁট অত্যন্ত শুভ, তাই রাখি বাঁধার সময় তিনটা গিঁট দিতে ভুলবেন না। তারপরে এই মন্ত্রটা বলে রাখি বাঁধুন। মন্ত্রটি হলো, যেন বৃদ্ধ বলি রাজা দাল বৃন্দা মহাবল, তেন ত্রাং প্রতিবদ্ধামি রক্ষ মা চল মা চল। অর্থাৎ যে রক্ষা সুতো দিয়ে পরম কৃপালু রাজা বলিকে বাঁধা হয়েছিল, সেই পবিত্র সুতা তোমরা কবজিতে বাঁধছ, যা তোমার সর্বদা বিপদ হাত থেকে রক্ষা করবে। ভাইয়ের হাতে রাখি বাঁধা হয়ে গেলে ভাইকে সংকল্প করতে হয় এবং এর মাধ্যমে বোনকে সুরক্ষা ও নিরাপত্তার দায়িত্ব নিতে হয়, নিজে তুলে নিতে হয়। এরপর আপনি ভাইকে মিষ্টি মুখ করান ও ভাই আপনাকে মিষ্টি খাওয়াবেন ও শেষে দুহাত তুলে ঈশ্বরকে প্রণাম করবেন। এই নিয়ম মেনে ভাইয়ের হাতে রাখি পরানো আপনারও মঙ্গল হবে এবং ভাইয়েরও মঙ্গল হবে। আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটা দেখে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।